আমি আবার ক্লান্ত পথচারী এই কাঠার মুকুট লাগে ভারী গেছে জীবন দুদিকে দুজনারি মেনে ও কি মেনে নিতে পারি ছুতে গিয়েও যেন হাতের না না পাই এভাবে হেরে যাই যেই ঘুরে তাকাই কেমন যেন আলাদা আলাদা সব আলগা থেকে তাই খসে পড়েছি প্রায় কেমন যেন আলাদা আলাদা সব আমি আবার ক্লান্ত পথচারী এই কাটার মুকুট লাগে ভারী গেছে জীবন দুদিকে দুজনারি মেনে নিলে ও কি মেনে নিতে পারি ছুতে গিয়েও যেন হাতের নাগালে না পাই এভাবে হেরে যাই যেই ঘুরে তাকাই কেমন যেন আলাদা আলাদা সব হালগা থেকে তাই খসে পড়েছি প্রায় কেমন যেন আলাদা আলাদা সব কুয়াশাভে জানামছে সিঁড়ি অনেকে নিচে জল সেখানে এক ফালি চাঁদ ভাসে করেছে টলমল তাকে বাঁচাব বলে জলে নেমেও বাঁচাতে পারি না এভাবে হেরে যাই যেই ঘুরে তাকাই কেমন যেন আলাদা আলাদা সব আলগা থেকে তাই খসে পড়েছি প্রায় কেমন যেন আলাদা আলাদা সব আমি আবার ক্লান্ত পথচারী এই কাটার মুকুট লাগে ভারি গেছে জীবন দুদিকে দুজনারি মেনে নিলে ও কি মেনে নিতে পারি ছুতে গিয়েও যেন হাতের নাগালে না পাই এভাবে হেরে যাই যেই ঘুরে তাকাই কেমন যেন আলাদা আলাদা সব আলগা থেকে তাই খসে পড়েছি প্রায় কেমন যেন আলাদা আলাদা সব